সময় গোলামদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখেন। দেখেন বাবা মা আমাদেরকে সকল সময় ক্ষমার দৃষ্টিতে দেখে কিনা বলেন। বাবাকে মাকে এত ডিস্টার্ব করে ছেলেরা মেয়েরা, তারপরেও কি বাবা ছেলে মেয়েদেরকে বাড়ি থেকে তাড়াইয়া দেয় বলেন? না, কোনোদিন তাড়িয়ে দেয় না। এই বাবা মা কেন, সমগ্র বিশ্বের বুকে যত ভালোবাসা দেখেন, এই যে পশু প্রাণী পাখি যারাই দেখেন, যাদেরকে দেখেন, সকল ভালোবাসা হলো এক গুণাময়। আর তিনি আল্লাহ পাক তানার ভালোবাসা হলো নিরানব্বই গুণ। তাহলে সেই ভালোবাসাটা কেমন হয়? আপনি প্রত্যেকটা ব্যক্তি নিজের উপরে একটু খেয়াল করেন যে আমি কত গুনাহ করি, কত অন্যায় করি, অপরাধ করি, আল্লাহ পাকের হুকুমের বাইরে চলাফেরা করি, তিনি আল্লাহ পাক আমাকে মারে না। যদি আল্লাহ পাক আমাদেরকে শাসন করতেন সত্যি, তাহলে এক ওয়াক্ত নামাজ যারা আদায় না করে তাদেরকে খানা বন্ধ করে শরীরের শক্তিকে নিস্তেজ করে একদম শুটকি বানিয়ে ফেরাউনের মতো করে ফেলাই দেয়। কিন্তু আল্লাহ পাক বলছেন, গোলাম তওবা করো, তোমাকে লম্বা সময় দিয়েছি, তুমি তওবা করো। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন।